নাম ছাড়া বৃথাই জীবন।
গুরুদেবরা নাকি শুধু ভেয়া দিয়ে খায়, আর পরের তেল নাকি মাখে গায়। গুরুদেবরা কি কারো কাছে তেল চায়? নিশ্চয়ই গুরুদেবের কাছে কিছু পায়, তাই শিষ্য গিয়ে তেল দেয় তার পায়, নাকি? গুরুদেবের কাছেই তো ভবনদী পারাপারের উপায়, এই জন্যে আশ্রয় লয় ওপায় আর তেল মাখে গায়। তোমরা শিষ্যরা কেউ তেল মেখো না, গুরুদেব তোমার বাড়ি গিয়ে কখনো তেল মাখতে যাবেও না। কি খারাপ কথা বললাম? তুমি তেল দিয়ে খোঁটা দেবা কেন? আমার শিষ্য দেখেছেন? হ্যাঁ, এরে এ জানলে আমি ওর সঙ্গে করে নিয়েই আসতাম না। ওর ভাব বরাদ্দ মোটেই ভালো না বাবা। ও আমার পেটের দিকে তাকায়, পেটটা কত বড় হয়, ভাবি যে পেটের নিচে আবার না তাকায়, ওর গতি ভালো না। হেসে পড়েন। শিষ্য এরকম কথা বলে গুরুদেবকে, আমার নাকি পেটটা ঝোলে। হ্যাঁ, ব্যাপারটা কি? বসেন। খুব গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন করেছে, শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করেছে। আমি যা যা ওকে শাস্ত্র দিয়েছিলাম দেখলাম পড়াশোনা করেছে, গীতা, ভাগবত, মার্কণ্ডেয় পুরাণ, চৈতন্য চরিতামৃত পড়েছে। বাবা, ওর কাছে এমএলএ ফেল হয়ে গেছে। ও মনে হয় আজকে শুনেছে ওইভাবেই বলতে হবে, হা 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 করে উঠে যাচ্ছে একদম। কে বাবা, আপনারা আনন্দ পাচ্ছেন তো নাকি? শোনো, গুরুদেবরা ভেয়া দেয়। ভেয়া, ভেয়া মানে কি? কাঁদে। বলে ভ্যা ভ্যা করে কাঁদিস না তো, বলে না, সত্যি সত্যি কাঁদে। আর যে যত পারে কাঁদতে সে পারে ঈশ্বরকে জানতে। এই জন্যে বসিয়ে একান্তে সাধুগুরু মহাপুরুষ বৈষ্ণব যারা হা কৃষ্ণ বলে কাঁদে তারা, এটা হচ্ছে তাদের ভাবধারা। যে কানতে জানে সে তাকে বানতে জানে। সবচাইতে বেশি কেঁদেছিল কে? শ্রীমতী রাধারানী। এই জন্যে রাধারানী শ্রীকৃষ্ণের প্রেমের খনি, প্রেমের গুরু। জয় রাধে। তুমি জীবনেও কাঁদবা না, জীবনেও ভগবানকে পাবা না।
ব্যথা না হলে কাঁদে? আমা ততটা কোথায়? মেয়েদের যখন বাচ্চা হয়, প্রসব করে, ব্যথা না হলে কি বাচ্চা প্রসব হয়? বলতে পারবেন কি? যেখানে বসে ব্যথা উঠবে, যার যত বেশি ব্যথা উঠবে তার তত তাড়াতাড়ি প্রসব হবে। ব্যথা যদি মোটে না ওঠে, তারপরে গিয়ে সেলাইন ফোটে। ও বলদ জানে, কায়দা আছে বাবা। এই জন্য যার যত ব্যথা হবে তার তত তাড়াতাড়ি প্রসব হবে। কৃষ্ণ কৃষ্ণ বলে যার যত চোখের জলে বেদনা নিয়ে আকুলতা নিয়ে ভাসবে, ঠিক তত তাড়াতাড়ি শ্রীকৃষ্ণ তার কাছে আসবে। একটা মুরগি ডিম দেয়, ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা হয়? ডিমটা ফেলে রাখবেন তো ঘরের কোনায় পচে যাবে। ওই মুরগি কিংবা হাঁস, খাঁচার মধ্যে যার বাস, বুকের মধ্যে ডিমটা রাখে আর তা দেয় তাকে, তা দেয় না? ততটা ভালো করে বুঝে যান। বৈষ্ণবরা নামের মালা কোথায় রাখে? বুকের মধ্যে রাখে। হরিবল হরিবল। তাহলে ওই ডিমটা রেখে তা দেয়। একুশ দিনের আগে ডিম ফোটে না। কত ব্যথা নিয়ে মুরগি তা দেয়, হাঁপায়, গায়ে পোকা পড়ে যায়, পড়ে না? সত্যি বললাম মিথ্যা বললাম? কেউ যদি কাছে যায় তখন তাকে তাড়িয়ে দেয়, সরিয়ে যাও, আমি ডিমের তা দেব, যত ব্যথা পাই আমি বাচ্চা ফুটাবো। একুশ দিন পরে খোলস ফেটে বাচ্চা বের করে, টি টি করে ডাকে, বুকে নিয়ে থাকে। বৈষ্ণব যারা নামের মালা বুকে জড়িয়ে ধরে, তারা হা কৃষ্ণ বলে ডাকে, ওই নামের মধ্যে আমার গোবিন্দ থাকে। কানতে কানতে আমার গোবিন্দকে কাছে পারে আনতে। আর তুমি সেইটারে বলছো ভ্যা দেওয়া, শয়তান সিটিং বাজের ভ্যা। ও তো টাকা দেবে না বলে ভ্যা দেয়। গুরুদেবরা কি ভ্যা দেয় টাকা দেবে না বলে? ওরে কচি ছেলে, এখনো বুঝতে পারোনি, তোমার আজকে বুঝাই ছেড়ে দেব। মাইক ম্যান সঙ্গে আছেন তো? বাহ, অমাইক মাইক ম্যান। হরিবল। তাহলে আগে একটা গান গেয়ে নেই, তারপরে শীতকাল তো, ওর যে জায়গা যে জায়গা ফাটা আছে ওই জায়গায় বোরোলিন ঠেসে দেই। হরিবল হরিবল, জয় রাধে। শ্রী গুরু তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল, উলুধ্বনি উলুধ্বনি হরি বল, নিতাই গৌর হরি বল। হ্যাঁ হ্যাঁ, ও সে হরি বলে বাহু তুলে জীবের দ্বারে দ্বারে নাম বিলায়, মন ভোলা গৌরাঙ্গ এলো এলো সোনার নদিয়ায়। ছোট কবি গান আর কীর্তন গানের মধ্যে পার্থক্যটা কি? আমি যে পদগুলো গাচ্ছি এটা আমার রচনা পদ, আর কীর্তনিয়া বন্ধু যারা যে পদগুলো গান মহাজনের রচনা করা। বুঝতে পেরেছেন তো? আমরা তাৎক্ষণিকভাবে দাঁড়িয়ে থেকে ছন্দ রচনা করি, এটা যদি ধরে রাখা যায় গ্রন্থ হয়ে যাবে, কিন্তু ইথারের মধ্যে বাতাসের সঙ্গে বিলীন হয়ে যায়। এখন উন্নত বিজ্ঞানের প্রযুক্তির ফলে এটাকে ধরে রাখা চলে। ওই দেখেন এসেছে ইউটিউব চ্যানেল সকলে, এখানে আমি যা যাব বলে ওগুলো ধরে নিয়ে দেবে ইউটিউবে তুলে। যেটা ভেসে যাওয়ার কথা ছিল ওটা এখন ক্যামেরাতে ধরা পড়ে যাবে, ভিডিওতে। ও সে হরি বলে বাহু তুলে জীবের দ্বারে দ্বারে নাম বিলায়, মন ভোলা গৌরাঙ্গ এলো এলো সোনার নদী। আ সে হরি বলে বাহু তুলে, হরি বলে জীবের দ্বারে দ্বারে নাম বিলায়। ব্রজে ছিল ব্রজ রাখা, ব্রজে ছিল ব্রজ রাখা, ব্রজে ছিল ব্রজ রাখা, ও সে গোঠে যেত সকাল বিকাল, নদিয়াতে হলো কাঙাল জীবের দুর্দশায়। রাধা প্রেম মাখানো নাম অমৃত,
প্রেম মাখানো নাম অমৃত,
জয় রাধে। বেশি ভালো লাগে, টোনটা একটু বেশি আছে, স্লাইড টোন টোন একটু বেশি। নিতাই গৌর হরিবল গৌর হরিবল হরিবল। আহা আহারে। রাধা রাধা প্রেমে মাখানো নাম অমৃত, প্রেমে মাখানো
নাম অমৃত,
রাধা প্রেমে মাখানো নাম অমৃত, জীবের দ্বারে দ্বারে দিয়ে যায়।
মন ভোলা সোনার সোনা।
পাপি যারা ছিল ভাইরে পাপি তাপি পাপি তাপি, যারা ছিল হরিনাম করিতে পার হইল, শান্তিপুর ভেসে গেল সেই প্রেমেরই বন্যায়।
হায় হায় প্রেমের বন্যা।
অধম শিব বলে কর্মফলে, অধম শিব বলে আমার কর্মফলে, এ জনম বিফলে যায়।
ভোলা গো সোনা
রাধা কৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অদ্যকার যে কবি গান আমার জীবনের নূতন অনুষ্ঠান, ইতিপূর্বে সবাস্থান আমি কখনো দেইনি দর্শন। গোবিন্দ বিশ্বাস যিনি প্রেমের মানুষ তিনি, মাতা পিতার চরণে শ্রদ্ধা ভক্তি ছিল তার। জানেন যত জ্ঞানবন্ত, তার পিতার নাম ছিল অনন্ত, তিনি ভবসিন্ধু হয়ে গেছেন পার। এই যে ত্রিপদী ছন্দে কথা হচ্ছে, যিনি ছিলেন তাহার মাতা, তাহার নাম তরুলতা। মাতা পিতার স্বর্গধামে যায়, তাদের স্মৃতি রক্ষার্থে সাধু গুরু মিলে একসাথে আজ এখানে নব বৃন্দাবন হয়। আমি তাহাদের স্মরণে প্রণাম করি তাদের চরণ।
সেই আত্মার শান্তি কামনা করি। আছেন যত ভক্তবৃন্দে একবার সবাই প্রেমানন্দে বাহু তুলে বলুন হরি হরি হরি। মা তোমরা বসো। গাইতে এলাম কবি গান, দাঁড়িয়েছি সভাস্থান। বিপক্ষ কবির নাম নির্মল সরকার, যদিও সে আমার শিষ্য বটে, এঠে উঠেছে এই কবির খাটে। গুরু শিষ্যের লড়াই হবে সভ্য সমাধান। সে প্রথম প্রশ্ন করেছে দান, গুরু দেও সমাধান। শাস্ত্রীয় প্রমাণে যা পাই, যুগে যুগে ভগবান এলো, কিন্তু কেউ কি আগের যুগের ভগবানের নাম ধরে কেঁদেছিল? তেমন প্রমাণ কোন শাস্ত্রে নাই। কিন্তু কৃষ্ণ যখন গৌর হলো, কৃষ্ণ বলে কাঁদতে লাগলো। তাই আমার প্রাণে জানতে ইচ্ছে হয়, তাই প্রশ্ন করি মনের সাধে, গৌর কেন কৃষ্ণ বলে কাঁদে? সেই গৌর যদি কৃষ্ণ হয়েছিল ব্রজালয়, বা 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 বা। প্রথম প্রশ্নের জবাব দিতে বাসনা আছে আমার চিতে, শ্রবণ করুন যত ভক্তগণ। আমি এক এক করে প্রশ্নপত্রের জবাব করব এখন। আমাদের গৌরলীলা যদি বুঝতে হয় তাহলে কৃষ্ণলীলা না বুঝলে গৌরলীলা কখনো বোঝা সম্ভব নয়। যেমন হায়ার সেকেন্ডারি যদি পড়তে হয় তাহলে মাধ্যমিক পাশ না করলে হায়ার সেকেন্ডারি পড়া যায়? যদি কেউ বিএ পড়তে চায়, সে হায়ার সেকেন্ডারি পাশ না করলে বিএতে ভর্তি হওয়া যায়? যাবে কি? যদি কেউ এম এ পড়তে চায়, বিএ পাশ না করলে তার এম এতে ভর্তি হওয়া সম্ভব নয়। ঠিক যেমন এই তত্ত্বটাও তাই। গৌর তত্ত্ব বুঝতে গেলে গৌর কেন ভাসে চোখের জলে, আগে শ্রীমদ্ ভাগবত খুলে কৃষ্ণ তত্ত্ব কর অনুধাবন।
তাই যার না হবে সে কি গৌর তত্ত্ব বুঝতে পাবে? আমি এক এক করে করব বিশ্লেষণ। আমি চেষ্টা করব এমন কিছু কথা বলা যেগুলো আপনারা সচরাচর শুনতে পান না। হ্যাঁ, আপনারা এখানে বৃন্দাবনে কে কে গেছেন? লীলা বৃন্দাবন, ওই আসল বৃন্দাবন নকল বৃন্দাবন ওগুলো আমি বলছি না। লীলা বৃন্দাবন, যে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং রাধারানী, দ্বাদশ গোপাল, অষ্টসখী, নবমঞ্জুরি, তারা লীলা বিলাস করেছিলেন। আরে বাবা, তোমরা এই সামনে বসলে আবার উঠলে, ব্যাপারটা কি? এত যদি ওঠা উঠি, মনে এত ছোটাছুটি, আগে আগে নেবে ছুটি, সামনে বসার দরকারটা কি? পিছনে বসলে পরে ইচ্ছে মতো যাবে সরিয়ে, নাকি? জয় রাধে। আপনারা কারা কারা লীলা বৃন্দাবনে গেছেন একটু হাত তোলেন দেখি। বৃন্দাবনে কারা গেছেন? বেশ, জয় রাধে। কি বলছি? সবাই বসে যান, আর কথাগুলো শুনবেন না শুধু, কথা শোনার সঙ্গে সঙ্গে লীলা দর্শন যার হবে তার প্রকৃত শ্রবণে আনন্দ পাবে। যেমন আগে ঠাকুরমা ঠাকুর দাদার কোলে উঠে গল্প শুনতাম না, এক রাজা ঘোড়ার পিঠে চড়ে ওই বটগাছের নিচে দিয়ে ঘোড়া নিয়ে চলে যাচ্ছে, ঘোড়া টকবক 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 করে ছুটছে, আমরা দেখতে পেতাম যেন, ঠিক না? তাহলে আমি যে কথাগুলো বলবো, প্রথম প্রশ্নের